তো হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, কুম্ভের স্নান করেই কিন্তু সঙ্গে সঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ কি ভিড় ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছিলো, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছিলো, অনেক মারা যাচ্ছিলো। তো ওই কারণে আর রিস্ক নিতে চাইনি। তো ওখান থেকে কিন্তু রওনা দিয়েছিলাম। অনেক দূর হেঁটে কিন্তু বাইরে বেরোতে হয়েছিল, এতটা ভিড়। তো তারপরে কিন্তু আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। কিন্তু তারপরে ভাবলাম যে আরেকটা নিয়ারেস্ট স্টেশন আছে Jhusi, J H U S I, সম্ভবত উচ্চারণ ঝুসিই হবে। তো সেখানে গেলাম। ওটা কিন্তু প্রায় দুই কিলোমিটারের বেশি না, ওই স্নান ত্রিবেণী সঙ্গম থেকে সাড়ে তিন কিলোমিটার হবে। কিন্তু ওটাই ছিল সব থেকে বড় ভুল। তো ওখানে যাওয়ার পরে দেখি লোকে লোকে লোকারণ্য। ওখানে আমরা চারটে তিরিশে পৌঁছলাম, ভোর চারটে তিরিশে। দেখো এই তোমরা তো দেখতেই পাচ্ছ এখনো কিন্তু সূর্য ওঠেনি। তো এইখানে গিয়ে দেখো এইভাবে বসে আছি বারোটা একটা পর্যন্ত স্টেশনে, প্ল্যাটফর্মেই ঢুকতে দেয়নি। এই দেখো পুলিশটা পুরো বসিয়ে রেখেছিল আমাদের, প্ল্যাটফর্মে ঢুকতে দেয়নি। তারপরে দেখি কি অনেকেই পাঁচিল টপকে দেওয়াল টপকে চলে যাচ্ছে। তখন আমরাও কি করলাম, বাধ্য হয়ে নিয়ম ভাঙতে হলো, পাঁচিল টপকে রিস্ক নিয়ে আমরা বারোটা একটার দিকে একটার দিকে ট্রেনে উঠলাম। তাহলে ভাবো সেই না খাওয়া অবস্থা কিন্তু বসা, ওখান থেকে বেরোতে পারছি না, আশেপাশে কোনো দোকানও নেই। তো কি জ্বালায় যে পড়েছিলাম। তারপরে একটা ট্রেনে উঠলাম, ট্রেনে ওঠার পরে সেই ট্রেন নামালো বেনারস। আসার কথা বারাণসী জংশন, কিন্তু নামিয়ে দিল বেনারস। তারপর থেকে আর আসবে না, কারণ কি ট্রেনের খুব সমস্যা চলছে। তো বলে রাখি, আমাদের যে সাতজনের টিম, দীপঙ্কর এবং মিলন, ওরা কিন্তু সেই ভোরবেলা চলে গেছে বারাণসী, সেখান থেকে কিন্তু ট্রেনে করে চলে যাবে। তো আমরা বা এসের বেনারস থেকে অনেক পরে একটা ট্রেন পাই, সেখান থেকে আমরা বারাণসী জংশনে যাই। সেই জংশনে বসে থাকি, তখন দেখি দীপঙ্কর মিলন ওখানেই রয়েছে। দীপঙ্করের ফোন হারিয়ে গেছে, টাকা হারিয়ে গেছে, তো ওরা ওখানেই রয়েছে, কারণ কি কোনো রকমের কোনো ট্রেন আসেনি। তারপরে আমরা শিয়ালদা হামসাফার লোকাল যেটা এসি ছিল ওই ট্রেনে উঠে আসলাম, কারণ সব ট্রেন মারাত্মক লেট, কোনো ট্রেন এইদিকে আসছেই না। মানে এটা বুঝলাম না কেন এরকম হলো, কোনো ট্রেন একটা ট্রেন আসছে না, সব ট্রেন একদম লেট লেট লেট। যেটা দুপুর বারোটা আসার কথা সেটা ভোর চারটে হয়ে যায় তাও আসছে না, এতটা লেট। মানে কি খাওয়া না, নাওয়া না, নাওয়া বলতে ওই পুণ্য স্নান করার পরে তো মানে প্রচণ্ড খারাপ অবস্থায় যাচ্ছিলো। তখন কিন্তু আমরা শিয়ালদা হামসফর এক্সপ্রেস উঠে গেলাম এক্সপ্রেসে। তো উঠে যাওয়ার পরে ওটা এসি ছিল, এসি কোচ, তাই খুব সমস্যা হয়েছিল। ওখানে অনেক বিহারি বা বিভিন্ন ধরনের লোক, নন বেঙ্গলি লোক, ওরা পুরো বাথরুমটা বাথরুম আটকে বসেছিল। তো স্বাভাবিক, যখন টাকা দিয়ে যাচ্ছে প্যাসেঞ্জার না, তো তো ওরা যদি বাথরুমে না যেতে পারে, বাথরুম ফাথরুম আটকে বসে থাকে সবাই, তো ওরা কমপ্লেন করে, বারবার কমপ্লেন করছিল। তো আমাদের নামিয়ে দিয়েছিল গয়া জংশনে। তো বন্ধুরা ওখানে গয়া জংশনে নামিয়ে দিল জিআরপিরা। কিন্তু যেখানে আমরা ছিলাম সেখানের লোকজন খুব ভালো ছিল। সে তারা কিন্তু আমাদের খুব স্নেহ করেছিল, মুড়ি খাইয়েছিল, আর ওনারা কিন্তু বেশ সাপোর্ট করেছিল যে তোমরা বসো, কোনো অসুবিধা নেই। কিন্তু মারাত্মকভাবে বাথরুম আটকে ছিল লোকজন, ওই যে ওই কারণে কিন্তু আমাদেরও বাধ্য হয়ে তাদেরকে নামিয়ে নামিয়ে দিতে হয়েছে। তো ওখান থেকে দেখলাম কোনো ট্রেন নেই, তাই আমরা হাওড়া টু গয়া, মানে Gaya Howrah Express ধরলাম, যেটা খুবই স্লো চলে। এই ট্রেনে, এই যে এখন যে বসে আছি সেই ট্রেনে, এবার এই ট্রেনের সম্পর্কে বলবো। তো দেখো গয়া, এখানে এত সুন্দর পাহাড় আর জায়গাগুলো এতটা সুন্দর, ভিডিও না করলে পারলাম না। ভেবেছিলাম ভিডিও করব না, কারণ কি অনেকটাই ক্লান্ত ছিলাম, পরিশ্রান্ত ছিলাম, ক্ষুধার্ত ছিলাম, অশ্রান্ত ছিলাম, কিন্তু ভিডিও না করে পারলাম না। দেখো কি সুন্দর গ্রাম্য পরিবেশ, দেখলে মন জুড়িয়ে যায়। দূরে রয়েছে পাহাড়, আমার উল্টো দিকে উল্টো দিকে কিন্তু আরো বড় বড় পাহাড় রয়েছে, কিন্তু উল্টো দিকে ভিডিও করতে পারছি না, কারণ কি ট্রেন পুরো ভর্তি। যদি জায়গা থেকে উঠে যাই তাহলে কিন্তু আমার সিটটা আর পাবো না, কারণ কি এখানে অনেকেই তো গয়া স্টেশনে নামিয়ে দিয়েছে। তো আর একটা বিষয় হলো, আমাদের কিন্তু ওই ট্রেন থেকে প্রসেনজিৎ দা এবং দীপঙ্কর দা ও ওকে আর নামায়নি, দেবুদাকে নামিয়ে দিয়েছে আবার ধানবাদে। কি জ্বালা দেখো, মানে আমরা পুরো টিমটা মানে শুরু থেকে শেষ অবধি একসাথে থাকতে পারলাম না, সেই আলাদা আলাদা হতেই হলো। না দেখো, যাই হোক, এই ট্রেনটা কিন্তু খুবই স্লো চলছিল। স্লো চলছিল বলতে বিহার, পুরো বিহার ঘুরছিল, অনেকগুলি স্টপেজ, প্ল্যাটফর্মে লোক নেই তাও ওখানে দাঁড়াচ্ছে, কেউ কোনো লোক উঠছে না তাও দাঁড়াচ্ছে, মানে এরকম একটা ব্যাপারগুলো। আর প্ল্যাট প্ল্যাটফর্মগুলো কিন্তু অতটাও উন্নত নয় ওখানে, ওখানকার এখনও কনস্ট্রাকশন চলছে। এটা কিন্তু অন্য লাইনে, অর্থাৎ পণ্ডিত দীনদয়াল বা গয়া থেকে ডাইরেক্ট হাওড়ার যে লাইন সেটা কিন্তু না, এটা পুরো ঘুরে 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 তারপরে বর্ধমানে ঢুকবে, বোলপুর, শান্তিনিকেতন এইসব জায়গা দিয়ে ওয়েস্ট বেঙ্গলে ঢুকবে। তো খুবই খারাপ লাগছিল। আর আরেকটা দেখো, এই যে আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু সেই স্নান করার পরে পরেছিলাম। তো এটা দেখে অনেকেই হাসি মজাক করেছিল, বা অনেকটা সুবিধাও হয়েছিল, কারণ অনেকে বলেছিল বাবা আশীর্বাদ দাও, বা একজনে, আমি গঙ্গা জল নিয়ে দাঁড়িয়েছিলাম, একটা বয়স্ক লোক বলছে বাবা এ জল কি আপনার, মানে হিন্দিতে বলছিল। তো আমি বুঝি না, আমার মানে হিন্দু ধর্মের কিছু এই টাইপের ড্রেস পরলে কেন, বা তিলক কাটলে কেন সবাই এরকম মনে করে অদ্ভুত টাইপের বা অন্যরকম কিছু। তো হিজড়ারা পর্যন্ত আমার কাছে টাকা চাইনি, স্বামীজি নমস্তে এরকম করে চলে গেছে। তো যাই হোক, কেন এরকম করলো জানি না, বাট হিন্দু ধর্মের একটা পেহচান বা পরিচয়, সেটা কিন্তু আমাদের ওই টাইপের পোশাক, ধুতি ধুতি পাজামা বা এই টাইপের পোশাক কিন্তু আমাদের পুরো পূর্ব নির্ধারিত পোশাক। এখন যদিও আমরা মডার্নের জন্য আমরা পাশ্চাত্য পোশাককে স্বীকার করেছি, তাও দেখবে বিভিন্ন অন্য অন্য সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় বলো, খ্রিস্টান সম্প্রদায় বলো, শিখ সম্প্রদায় বলো, এরা কিন্তু নিজের ধর্মকে খুব ভালোবাসে। মুসলিম সম্প্রদায় দেখো টুপি পরছে, পাঞ্জাবি পরছে, তারপর খ্রিস্টান সম্প্রদায়ও তাই, মুসলিম সম্প্রদায়ের মেয়েরা বোরকা পরছে, তারপরে মনে করো শিখ সম্প্রদায় পাগড়ি পরছে। তো এটাই। তো যাই হোক, সময় কাটছিল না এতটা সময়, তো আমরা লুডো খেলছিলাম বসে বসে। বলে রাখি আমি, অচিন্ত এবং মিলন এই তিনজনই কিন্তু ছিলাম। তো আমরা লুডো খেলে টাইম পার করছিলাম। আর বলে রাখি এটা আমরা মোটামুটি কটার সময়, পরের দিন দুটোর সময় গয়া থেকে এই ট্রেনটা ধরেছি, কিন্তু এটা হাওড়া পৌঁছাবে তার পরের দিন সকালবেলা, মানে সকাল আটটা নটার দিকে। তো অনেকটা পথ ঘুরে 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 যাবে এটা। তো আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে এখানে জানলাটা ভাঙা ছিল, ফুরফুর করে হাওয়া আসছে, দেখো এইভাবে বসেছিলাম। তো অবশেষে বর্ধমান জংশনে ঢুকে পড়লো। তো ঘুমাতে আর পারলাম না বন্ধুরা, ঘুমাতে পারলাম না। তো বর্ধমান থেকে ওয়েস্ট বেঙ্গলে বেশি স্টপেজ নেই, ওই মানে বর্ধমানের পর থেকেই টেনেছে, ভালোই টেনেছে স্পিডে। তো পুরো ভিডিও করা তো সম্ভব না, এখন কিন্তু হাওড়া ঢুকছে। তো আমরা ভেবেছিলাম ওখানে ব্যান্ডেলে নেমে নৈহাটি, নৈহাটি থেকে সোদপুর, তারপরে মধ্যমগ্রামে যাব, কিন্তু তা না করে দেখলাম আর ট্রেন পাবো কি পাবো না, তো ওই কারণে আমরা কিন্তু নামিনি। তো এটা হাওড়ার খুব কাছে, দেখো এখানে রেল ইঞ্জিন তৈরি হয়, রেল ইঞ্জিন তৈরি হয় না, মানে রেলের ওয়াশ ফোয়াশ, কার শেড যাকে বলে, কার শেড, তাই সেই কার শেড কিন্তু এখানে। আর হাওড়া ঢোকার আগে অনেক অনেক তাল বাহানা করছিল, মানে অনেকটা পরিশ্রম হচ্ছিল। দেখো মন কিন্তু হালকা হালকা উৎফুল্ল লাগছে, এই কারণে লাগছে। তো অবশেষে নিজ টাউনে চলে আসলাম, নিজের শহরে চলে আসলাম। আর কি হয়তো এক ঘন্টার মধ্যেই ঘরে যাব, ঘরে গিয়ে কিন্তু বিশ্রাম করতে পারবো। তো এরকম একটা পরিস্থিতি ছিল, তো খুব ভালো লেগেছিলো। যদিও ঘরে গিয়ে একটা সমস্যা হয়েছিল চাবি নিয়ে, তালা চাবি নিয়ে, তো সেটা অন্য ভিডিওতে দেখাবো। তো এই দেখো আমরা হাওড়াতে নেমে নেমে পড়লাম তিনজনে। তো এখান থেকে কিন্তু বাসে করে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেনে করে মধ্যমগ্রাম। তো বেশ কষ্টই হচ্ছিল, কারণ কি খাবারের খুব সমস্যা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরোলে প্রচণ্ড সমস্যা হয় খাবারের।
এটা মানে অনেকে মানবে কি মানবে না জানি না, বাট আমাদের আমার সাথে তো প্রায় হয়েছে। হরিদ্বার যখন গেছি তখন হয়েছে, যদিও হরিদ্বারে অনেক বাঙালি রেস্টুরেন্ট হোটেল ছিল, সেটা খুঁজে পাইনি, সেটা বড় কথাই। আর চণ্ডীগড়ে গিয়েছিলাম, হিমাচল প্রদেশে গিয়েছি যখন গিয়েছিলাম, তো তখন কিন্তু আমাদের প্রচণ্ড সমস্যা হয়েছিল খাবারের। এই দেখো আমরা কিন্তু স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, এবার ট্রেন ধরে, এই বাস ধরে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে মধ্যমগ্রাম। টাটা।